কেটে গেছে তিন মাস। এর মধ্যে তে জানতে পেরেছে যে সে দু মাসের প্রেগনেন্ট। প্রথম দিকে তার কোনো সিমটম ধরা না পড়লেও পরের দিকে সিমটম ধরা পড়েছে। সবাই ভীষণ খুশি। এখন রাত তিনটে বাজে। তে রুম জুড়ে পাইচারি করছে, হাতে একটা চকলেট। তার মাথায় যেন অদ্ভুত চিন্তাভাবনা উঁকি দিচ্ছে। বিয়ের আগে শখের পুরুষের সাথে প্রেম করার ইচ্ছা ছিল, তা পূরণ না হওয়ায় তার আফসোসের শেষ নেই। বারান্দায় দাঁড়িয়ে নিরাপত্তা দেওয়ালের উচ্চতা মাপল। ভাবল যে যে এটা দিয়ে ঝাঁপ দিলে সে কতটা পরিমাণ ব্যথা পেতে পারে। ঘরে ঢুকতেই দরজার আওয়াজে জাংকুকের ঘুম ভেঙে গেল। জাংকুকের ঘুম বরাবরই খুব পাতলা। ঘুমের মাঝে পাশে হাত দিয়ে দেখে তার প্রিয়তমা স্ত্রী নেই। উঠে বসে চোখ কচলে চশমা পরে সামনের দিকে তাকিয়ে দেখে তে দরজার সামনে দাঁড়িয়ে দাঁত বের করে তার দিকে তাকিয়ে হাসছে। ঘুমের ঘোরে জাংকুক ভাবল, বউটার মাথা ঠিক আছে তো? তেকে দেখে প্রশ্ন করল,
কি হয়েছে মোনালিসা, জেগে আছো, ঘুমাওনি কেন?
তে জাংকুকের পাশে এসে বসে জাংকুকের হাতের ওপর হাত রেখে বলল, ও জাংকুক সাহেব, আমার একটু প্রেম প্রেম পাচ্ছে, চলুন না একটু প্রেম করি। জাংকুকের মনে হলো সে ভুল শুনছে, তাই সে ভালোভাবে বসে টেবিলের পাশে থাকা জলের বোতল থেকে জল খেয়ে তে ডান গালে হাত দিয়ে আবার প্রশ্ন করল,
কি পাচ্ছে?
প্রেম প্রেম পাচ্ছে। জাংকুক দেখে নিজের কাছে টেনে আবার প্রশ্ন করল,
মোনালিসা, প্রেম প্রেম কিভাবে পায়? তোমার কি আদর লাগবে?
তা তো লাগবেই, কিন্তু এখন প্রেম প্রেম পাচ্ছে। জাংকুকের যতটুকু চোখে ঘুম ছিল সেটাও উড়ে গেছে। তারপর টান টান হয়ে বসে আদুরে গলায় বলল,
প্রেম পায় কি করে ডার্লিং? আর প্রেম পেলে কি করতে হয়?
প্রেম করতে হয়।
আমার কাছে প্রেমের সংজ্ঞা হলো বউকে বুকে জড়িয়ে ধরে ঘুমানো। চলো ঘুমিয়ে পড়ি।
আমি পুচকুকে বলবো আপনি প্রেম করেননি। জাংকুক কপাল চাপড়ে ভাবছে, আচ্ছা বিপদে পড়া গেল। অসহায় গলায় বলে,
আচ্ছা, কি করতে হবে এখন?
চলুন আজ বাইরে যাব। পূর্ণিমার রাত, চাঁদ পুরো গোল হয়ে উঠেছে। আমি আর আপনি দেয়াল টপকে রাস্তার ওপারে যাব, তারপর কিছুক্ষণ হাঁটবো, সুখ দুঃখের গল্প করে আবার দেয়াল টপকে বাড়ি চলে আসবো। জাংকুকের চক্ষু চড়ক গাছ। কোনো সুস্থ মানুষের মাথায় এত রাতে দেয়াল টপকাবার কথা আসবে না। আবার সুখ দুঃখের কথা বলার জন্য রাস্তায় কেন যেতে হবে? জাংকুক আবার প্রশ্ন করল।
বাইরে যাব, প্রেম করব, ভালো কথা, কিন্তু দেয়াল টপকাতে হবে কেন? গেট আছে না?
দেওয়াল না টপকালে প্রেমের মজা পাবো কি করে? জাংকুক তেকে টেনে নিজের কাছে এনে নিজের কোলে বসিয়ে তেকে বলতে লাগলো,
দেখো সুইটহার্ট, কটা বাজে? আর এর মাঝে তুমি কি ভুলে গেলে তুমি একা নয়, সাথে বেবিও আছে। তোমার পক্ষে সিঁড়ি অতিক্রম করাই বিপজ্জনক, আর সেখানে দেওয়াল টপকানো তো আরও বিপজ্জনক। আর এক একটা দেওয়াল মিনিমাম বারো ফুট, এটা তোমার জন্য অনেক ঝুঁকিপূর্ণ। এখন ডিসিশন তোমার, তুমি ঠিক করবে।
তে কিছুক্ষণ চুপ করে থেকে তারপর কাঁদতে শুরু করলো। কাঁদতে কাঁদতে বিছানায় শুয়ে পড়লো। জাংকুক তো অবাক। জাংকুক বিছানা থেকে উঠে স্লিপার পরে তেকে বলল,
চলো যাব, কিন্তু তাড়াতাড়ি ফিরবো, কেমন?
কিন্তু আপনি তো বললেন বিপজ্জনক।
দেওয়াল টপকাবো না সোনা, অন্য একদিন প্লিজ। ওই দিন তুমি, আমি, জাংকুক, ঔশান সবাই মিলে একসাথে দেওয়াল টপকাবো। আজকে না হয় গেট দিয়েই যাই।
আচ্ছা। তে হাতে থাকা চকলেটটা নিয়ে খেতে খেতে বেরোতে লাগলো। তেকে দেখে জাংকুক ঠোঁট কামড়ে বলল,
মোনালিসা, তোমার চকলেট খাওয়ার ধরন পরিবর্তন করা উচিত। তুমি যেভাবে খাও অন্যজনেরও লোভ লেগে যায়।
নিন আপনিও খান।
সময় হলে আমিও খাবো, এখন তুমি খাও।
সিঁড়ি দিয়ে কোলে তুলে নামাতে দেখে তে জাংকুককে বলল, আপনি না থাকলে কে আমাকে এভাবে নামাবে?
সে নিয়ে তোমাকে ভাবতে হবে না, সে ব্যবস্থাও হয়ে যাবে।
তে জানে জাংকুক যখন একবার বলেছে তার মানে সেই ব্যবস্থাও করে দেবে।
যদিও সিঁড়িগুলো এতটাও খাড়া নয়, কিন্তু তবুও মুহূর্তগুলোকে উপভোগ করতে চায়। জাংকুক বাড়ির সামনে দরজাটা খুলে দেখলো গেটের সামনে লাইট জ্বলছে, চারিদিকে অন্ধকার। এত রাতে বউয়ের আবদার মেটাতে জাংকুক সাহায্য করছে। কি দিনকাল এসেছে। জাংকুক দেখলো গেটের সামনে তিনজন কেয়ারটেকার গল্প করছে। এরা কি ঘুমায়নি? জাংকুককে দেখে তিনজনেই লাফিয়ে উঠল, সাথে ম্যাডামও আছে। জাংকুক তাদের দেখে বলল,
গেট খোলো জোয়াদ্দার। কোনো সমস্যা নেই, আমরা একটু বাইরে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই ফিরে আসব।
স্যার, এত রাতে?
সমস্যা নেই, ভগবান ভরসা। এভাবে তিনজনে একসাথে জেগে থাকলে তো কাল শরীর খারাপ করবে। তোমরা পালা বদল করে ঘুমাও।
স্যার, আমরা ঘুম থেকে উঠেছি। কোনো সমস্যা হলে কল করবেন স্যার।
ঠিক আছে।
জাংকুকের হাত ধরে তে বেরোলো। চারিদিকে শীতল বাতাস বইছে। ছুঁয়ে দেওয়া শীতল আবহাওয়ায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাছগুলোর পাতা নড়ে উঠছে। জুন মাসটা সেলিব্রেট করতে ইচ্ছা করছে গান গেয়ে। জাংকুক তের হাতটা জড়িয়ে ধরে বলল,
গান শুনবে লিটল ফেরি?
একশো বার শুনবো,
আস্তে, লাফালাফি করো না প্রিয়। তুমি যা লাফালাফি করো আমার ভয় হয়। তোমার তিরিং বিরিংয়ে আমার ভয় হয়। তোমার যাতে মন না খারাপ হয় তাই জন্য ঘুরতে বেরিয়েছি। কখন কি কখন কি বিপদ হয়। ভেবেছিলাম বড় হয়েছ, কিন্তু না, আমি ভুল ভেবেছি। না, এখনও তুমি আগের মতোই আছো।
আর লাফালাফি করব না, সরি। গান গেয়ে শোনান।
দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময় সন্ধে হলে বন্ধ ঘরে মনে পড়ে তোরই কথা এমনই হয়, কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
তে কত শতবার নিজের আনমনে এই গানটা গেয়েছে তার হিসেব নেই, অনেকবার শুনেওছে, কিন্তু আজ নিজের প্রিয় পুরুষটার থেকে এই গানটা শুনে ভীষণ লজ্জা পেল। জাংকুক তের দিকে তাকিয়েই গাইছে। তে ভাবছে বাকি হাঁটা রাস্তাটা জাংকুকের দিকে তাকিয়ে গান শুনতে শুনতেই যাবে। এখন তো তার মাথা তুলতেই লজ্জা লাগছে। এই গানটা গেয়ে মানুষটাকে বিরক্ত করত, আর আজ সেই মানুষটাই তাকে এই গানটা গেয়ে শোনাচ্ছে। গানটা শেষ করে জাংকুক তের থুতনি ধরে মুখটা তুলে বলল,
ভালো হয়নি মোনালিসা? চুপ করে আছো যে?
খুব ভালো হয়েছে, আশা করিনি আপনি এই গানটা গাইবেন।
যে কটা চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছিলে সব কটাই তো বাস্তবায়িত করতে বাধ্য করেছো তুমি। চকলেট খাইয়ে ছাড়লে, প্রেমে পড়তেও বাধ্য করলে, বিয়েটাও হয়ে গেল, এখন সন্তানের বাবাও বানিয়ে ফেলছো। এইটুকু করতে পারবো না তোমার জন্য? वाह मोनालिसा वाह, जिंदगी जीना तो ऐसे जीना कि नापसंद मर्द को भी पसंदीदा मर्द में दफना देना होता है, जिसकी जान आपकी शान में कुर्बान। मैंने प्यार किया, लोग मुझे गुनाह कहती है, इसमें मेरा क्या कसूर है? उन्हें भी तो पूछना चाहिए आप इतना खूबसूरत क्यों हैं।
তের মুখে হাত, মানুষটা এভাবে তাকে প্রেম নিবেদন করছে এটাতে কখনোই আশা করেনি। যখন তোলপাড় করে তখন কথা বলতেও ভয় লাগে, অথচ মাঝে মাঝে নিজেই মন খুলে সামনে রেখে দেয়, যেন তের যে পাতাটা ইচ্ছা সেই পাতাটা সে নির্দ্বিধায় পড়তে পারে। মজা করছেন না তো? এভাবে তো আপনি কখনো কথা বলেন না। জাংকুক তের হাত দুটো শক্ত করে ধরে বলল,
একদম নয়, যে কটা দিন বেঁচে আছি এই দুটো হাত যেন আমার চলার পথে সারা জীবন পাশে পাই সব সময়, এইটুকু তো চাওয়া ভগবানের কাছে। আর হ্যাঁ, মজা নয়, এটাই আমি।
আকাশ, বাতাস, প্রকৃতি সব যেন সায় দিচ্ছে কপত কপতির এই বৈধ প্রেমে।
Taekookদের ফিরতে ফিরতে ভোর হয়ে গেছে। জাংকুক তেকে ঘুম পাড়িয়ে নিজেও খানিকটা ঘুমিয়ে নিল। এরই মাঝে জাংকুক এসে দরজার কড়া নাড়তে ঘুম ছুটে গেল। ঘড়িতে সাতটা বাজে। ছেলে পুরোপুরি তৈরি। জাংকুকও ফ্রেশ হতে ছুটল। জাংকুক বাবাকে ডাকতে এসেছিল মর্নিং ওয়াকের জন্য। মাকে ডাকেনি, মায়ের ওঠার অপেক্ষা করছে। জাংকুক বলে উঠল,
আমরা এসে কথা বলবো প্রিন্স, এখন মাকে ডাকার দরকার নেই, সারা রাত ঘুমায়নি। তোমার অনেক কাজ পাপা, এখন থেকে অফিসের কাজে সময় কম দাও। আমি যতক্ষণ বাড়ি থাকি মাকে দেখব, আর তোমার কাছে আসলে একটু কম বকবে। জানোই তো মা একটু যত্ন চায়।
জাংকুক হাতের ঘড়ি পড়তে পড়তে ছেলের দিকে তাকিয়ে কিঞ্চিত হেসে বলল,
তুমি সামলে নিও, আমি তো সময় পাই না। উফ পাপা, আর ঠিক হলে না তুমি। আমি তো সামলাই, তুমি কতটুকু সময় দাও মাকে? তুমি হাজবেন্ড হিসেবে খুব পচা, আর পাপা হিসাবে? পাপা হিসেবেই শুধু বেস্ট হলে তো হবে না, হাজবেন্ড হিসেবেও বেস্ট হতে হবে। আমি চাই না আমার বোন কষ্ট পাক। বোনই হবে যে বুঝলে কি করে? মন বলছে। আর ভাই হলে তাতেও সমস্যা নেই, তোমাকে আর মাকে দুজনে মিলে একসাথে জ্বালাবো।
জাংকুক ছেলের বাচ্চামো দেখে হাসছে। এরপর তারা দুজনেই সিঁড়ি দিয়ে নেমে এলো। হালকা কিছু খেয়ে দুজনেই একটু মর্নিং ওয়াকে চলে গেল। আজ বাড়িতে নারায়ণের পুজো রেখেছে, যার জন্য সবাই উপস্থিত হয়েছে। তের বাড়ির সকলেই উপস্থিত হয়েছে। পুজোটা খুব ভালোই হয়েছে। তারপর সবাই খাওয়া দাওয়ার পরে কথা বলতে বলতে আরিম জাংকুককে প্রশ্ন করল,
তোর কি শরীর খারাপ? চোখ মুখ কেমন শুকনো লাগছে, সারা রাত কি ঘুমাসনি? না, আমি ঠিক আছি। আসলে মোনালিসার জন্য দুশ্চিন্তা হচ্ছে। মোনালিসা এখনও ছোট, সব কিছু সামলে নিতে পারবে কি না, আমি ঠিক কতখানি যত্ন নিতে পারবো। আরে আমার মেয়েকে আমি চিনি, ও ঠিক সব দিক সামলে নিতে পারবে, দিব্যি সব দিক মাতিয়ে রাখবে, তোকেও পাগল করে দেবে।
জাংকুক হাসে আরিমের কথায়।
হ্যাঁ রে, আমার মেয়েটা কি খুব জ্বালায় তোকে? না, ও কেন আমাকে জ্বালাতে যাবে, বরঞ্চ ও আমাকে মানুষ করে দিয়েছে, পাথরের বুকে ফুল ফুটিয়েছে, আমাদের সারা বাড়িকে সারাক্ষণ মাতিয়ে রাখে। জানিস, আমাদের বাড়িটা আবার প্রাণ ফিরে পেয়েছে।
আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। Thank you, thanks a lot. জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করতে শিখিয়েছে, জীবনকে রঙিন করে দিয়েছে। তোর কাছে আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকব। এভাবে বলিস না, তুই ছাড়া আমার মেয়েকে কেউ এভাবে ভালো রাখতো না। তুই সারা জীবন এভাবে আমার মোনার পাশে থাকিস। কথা দিলাম, সারা জীবন ছায়ার মতো তের পাশে থেকে যাব। ওকে সমস্ত কিছু থেকে রক্ষা করব। কখনো কোনো কিছুর অভাব বুঝতে দেব না। তেকে, আমার সন্তানদের সারা জীবন আমি দেখে রাখব।